নমস্কার বন্ধু, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমি শুভদীপ। আজকে চলে এলাম এমন একটি নার্সারিতে, যে নার্সারিতে কিন্তু রয়েছে প্রায় একশো প্রজাতির আম গাছ, সম্পূর্ণ কিন্তু বিদেশি আম গাছ। সাধারণত আমরা জেনে থাকি হিমসাগর, ল্যাংড়া, গোলাপখাস, কপাট ভাঙা এরকম ধরনের আম আমরা নাম শুনেছি, কিন্তু সম্পূর্ণ বিদেশি ভিয়েতনাম কিংবা থাইল্যান্ডের যে প্রজাতিগুলো আজকাল বাজারে প্রায় ট্রেন্ডিং হয়ে দাঁড়িয়েছে, সেই ধরনের কিছু আম গাছ কিন্তু রয়েছে এই নার্সারিতে। প্রায় একশো প্রজাতির আম গাছ রয়েছে। কী কী আম গাছ রয়েছে, আপনাদের বাড়ির ছাদ বাগানের জন্য কিংবা আপনার বাড়ির উঠোনের জন্য কী ধরনের গাছ লাগাতে পারেন, সমস্ত কিছু বিবরণ থাকছে আমার এই ভিডিওর মাধ্যমে। চলুন দেখে নেওয়া যাক আম গাছের এই প্রজাতিগুলোকে। আজকে কিন্তু আমি চলে এসেছি জিরাটের বিখ্যাত সরকার নার্সারিতে। নার্সারির ঠিকানা হলো জিরাট, গোপালপুর, হুগলি। এই নার্সারিতে একদম দেশি আম যেগুলো রয়েছে তার পাশাপাশি রয়েছে কিন্তু বিদেশি ভিয়েতনাম, আমেরিকান, অস্ট্রেলিয়ান বিভিন্ন প্রজাতির আম কিন্তু এখানে রয়েছে। সঠিক আইডিতেই আপনি কিন্তু আমের চারাগুলো এখান থেকে পেয়ে যাবেন। দেখুন বন্ধু, প্রত্যেকটা গাছের গোড়াতে কিন্তু গাছের আইডিগুলোকে করে দেওয়া হয়েছে, যাতে আপনি নির্ভুলভাবে এই গাছগুলো এখান থেকে সংগ্রহ করতে পারেন। বিভিন্ন প্রজাতির আম রয়েছে, যেমন বারো মাসের যে আমগুলো রয়েছে সেগুলো এখানে পেয়ে যাবেন। আর সাথে পেয়ে যাবেন কিন্তু বিখ্যাত সেই আমগুলো, যেগুলো স্বাদ ও গন্ধে এক একজন এক একজনকে টেক্কা দিতে পারে। এমন কিছু আমের নাম আমি আমার এই ভিডিওর মাধ্যমে বলছি। তাহলে চলুন শুরু করা যাক। বর্তমানে যে আমটি আপনাদের আমি দেখাচ্ছি সেই আমটি হলো ব্যানানা ম্যাঙ্গো। এই আম গাছটির চারা আপনি এই নার্সারিতে পেয়ে যাবেন মাত্র দুশো টাকা থেকে। চলুন বন্ধু, আরেকটি আম গাছ দেখাচ্ছি। এই আম গাছটি কিন্তু বারো মাসই ফল দেয়। এই আমটির নাম হলো বারো মাসি কাটিমন। এই প্রজাতির আম গাছ অবশ্যই আপনি আপনার বাড়িতে লাগাতে পারেন। খুব ছোট গাছে এবং খুব ছোট অবস্থাতে কিন্তু এই গাছে আম দেয়। এটা বারো মাসে আপনি পেয়ে যাবেন এবং কাঁচাতেও এই আমটি কিন্তু মিষ্টি লাগে খেতে। এটা বারো মাসি কাটিমন আম গাছ। এই কাটিমন গাছের চারা আপনি সংগ্রহ করতে পারবেন মাত্র একশো কুড়ি টাকা থেকে। বন্ধু, আমি আমার ভিডিওতে দু রকমের পালমা দেখাবো। এটি একটি পালমার আম। এই গাছটি কিন্তু শুরু হচ্ছে মাত্র দেড়শো টাকা থেকে। তবে এর থেকেও বেটার প্রজাতির একটি পালমার আমি দেখাবো, সেটা আমেরিকান পালমার। এই জাতের আমের গাছের দাম দেড়শো টাকা। চলুন এরপরে আরেকটি আম দেখাচ্ছি, বিখ্যাত আম। এই আমটি ছায়াতে রয়েছে বলে আমের কালার কিন্তু এখনও আসেনি, রোদ পেলে কিন্তু আমের কালারটা চলে আসতো। এই আমটি তাইওয়ান রেড।
আমের সাইজ কিন্তু অনেকটাই বড় এবং খুব সুস্বাদু এই আমটি। আমটির নাম তাইওয়ান রেড। এই আমটির চারাও আপনি লাগাতে পারেন। এই গাছটির দাম পড়বে সাড়ে তিনশো টাকা। বন্ধুরা, সরকার নার্সারিতে আসতে হলে আপনাকে অবশ্যই নামতে হবে হাওড়া কাটোয়া মেন শাখার জিরাট রেল স্টেশনে। স্টেশন থেকে মাত্র কুড়ি টাকা ভাড়াতে আপনি টোটো রিক্সা চেপে চলে আসতে পারেন গোপালপুরে তারামা নার্সারির ঠিক পাশেই সরকার নার্সারিতে। নার্সারির মোবাইল নাম্বার অবশ্যই আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই যে আমটি দেখছেন বন্ধু, এটি বোর্ড স্টাইল। এই আমটির নাম হলো বোর্ড স্টাইল। আমটির ডিজাইনটা অনেকটা নৌকোর খোলের মতো, তাই বোর্ড স্টাইল এই আমটির নাম রাখা হয়েছে। এই গাছটি কিন্তু মাত্র দেড়শো টাকাতে আপনি পেয়ে যাবেন। এছাড়াও সরকার নার্সারিতে আপনি কিন্তু দেশীয় আম গাছ হিসেবে পেয়ে যাবেন ভালো জাতের হিমসাগর, ল্যাংড়া, কপাট ভাঙা, গোলাপ খাস, দশৌরি, জর্দালু, বিভিন্ন ধরনের আম গাছ কিন্তু আপনি পেয়ে যাবেন এবং প্রত্যেকটা গাছের সাইজ অনুযায়ী কিন্তু এই নার্সারিতে দাম রাখা হয়। তবে একদম নিশ্চিন্ত ভরসা করতে পারেন, এই নার্সারি থেকে কেউ ঠকবেন না। চলুন আরেকটি বিখ্যাত আমের সাথে আপনাদের পরিচয় করে দিই। যদিও আমের কালারটা এখনও হয়নি, মানে একদম ছোট আম, এই আমটির কিন্তু সম্পূর্ণ কালার একদম টকটকে লাল হয়ে যাবে। এটি সেই বিখ্যাত কিং অফ চাকাপাত বা কিং চাকাপাত নামেও পরিচিত। এই আমটি কিন্তু অনেক সুস্বাদু একটি আম। এই ধরনের আম গাছ অবশ্যই আপনি আপনার বাড়ির ছাদ বাগানের জন্য লাগাতে পারেন। চলুন বন্ধু, আরেকটি আমের সাথে পরিচয় করে দিই। এই আমটির সবথেকে বড় আম, মানে বিশ্বের সবথেকে বড় আম নামে পরিচিত। এক একটি আমের উচ্চতা বারো ইঞ্চি। সবথেকে বড় আম বলা হয়, বিশ্বের সবথেকে বড় আম। স্বাদের দিক থেকেও কিন্তু অতুলনীয় এই আম। এছাড়া আপনি এই নার্সারিতে পেয়ে যাবেন ব্ল্যাকস্টোন বা ডকমাই, মানে সাদা ডকমাই, এই ধরনের যে আমগুলো আছে সেই গাছগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন, খুবই কম দামে পেয়ে যাবেন। কিউজাই এই আমটিও আপনি পেয়ে যাবেন। কিউজাই আমের কালারও কিন্তু খুব সুন্দর হয় এবং খুব সুস্বাদু হয় কিউজাই। এটি একটি ডকমাই প্রজাতির আম, সাদা। অবশ্যই এই চারাগুলো কিন্তু আপনি এখানেই পেয়ে যাবেন। ডকমাই সাদা প্রজাতির যে আমটি রয়েছে সেই গাছের চারা এখানে পেয়ে যাবেন। দামটা একটু বেশি, সাড়ে চারশো টাকা। আর পেয়ে যাবেন সবথেকে বেশি ওজনের আম। সবথেকে বেশি ওজনের আম, এক একটা আমের ওজন প্রায় পাঁচ কিলো। সেই প্রজাতির আমগুলোও কিন্তু এখানে পেয়ে যাবেন। তিনশো টাকা থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে সেই গাছগুলো অবশ্যই আপনি পাবেন। বন্ধু, এই যে আমটি দেখছেন, এই আমটি কিন্তু একটা বিখ্যাত আম, আমেরিকান পালমার।
অবশ্যই ভিডিওতে আমি যদি পারি আমের পাকা একটা আম দেখানোর চেষ্টা করব। এই আমটি কিন্তু সবথেকে টকটকে লাল, অনেকটা সূর্যডিম আমের মতো। এটা পালমার। এই পালমারের চাহিদা খুব বেশি, আর আমেরিকান পালমারের দাম এখানে রাখা হয়েছে সাড়ে তিনশো টাকা। তাছাড়া বিভিন্ন ধরনের যে সমস্ত চারাগুলো রয়েছে, ছোটো চারাগুলো, আপনি সেখানে একশো কুড়ি টাকা থেকে দেড়শো টাকা বা দুশো টাকার মধ্যে বিভিন্ন ধরনের আমের চারা পেয়ে যাবেন। আর একটু বড় চারা নিতে হলে আপনাকে একটু বেশি দাম দিতে হবে। এই যে আমটি দেখছেন, এটি কিন্তু সবথেকে বেশি ওজনের আম। চলুন আরেকটি প্রজাতির আম আমি আপনাদের দেখাই। বন্ধু, এটি ব্ল্যাকস্টোন আম। এর কালারটাও কিন্তু অন্যরকম হয়ে যাবে। একটু ছায়া জায়গায় রয়েছে বলে আমি এখনও কালারটা ধরিনি। এই ব্ল্যাকস্টোন আম গাছের চারা আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন আড়াইশো টাকাতে। অবশ্যই সরকারি নার্সারিতে এই ধরনের আম গাছের জন্য আসুন, যোগাযোগ করুন। ফোন নাম্বার আমি আমার ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দেবো। বন্ধু, এটি আরেকটি প্রজাতির পালমার, আর এর সাথে আমি একসাথে দুটো গাছ রয়েছে আমি দেখাচ্ছি। সেই বিখ্যাত সূর্যডিম, মিয়াজাকি সূর্যডিম। চলুন সেই আমটি আমি আপনাদের দেখাই। বন্ধু, এখানে মিয়াজাকি সূর্যডিম দুটি গাছ কিন্তু একই সাথে রাখা হয়েছে। বন্ধু, এখানে মিয়াজাকি যে আমটি রয়েছে বা সূর্যডিম যে আমটি রয়েছে, সেই গাছের চারার দাম মাত্র সাড়ে তিনশো টাকা। বন্ধু, এই বিখ্যাত বিদেশি প্রজাতির আম গাছগুলো কিন্তু আপনার ছাদ বাগানের সৌন্দর্য বৃদ্ধি করবে। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিওটা? যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। আজ রাখি, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকুন আর সবাই ভালো থাকুন। নমস্কার।